কিরে, ওটা মফিজ ভাই না? আসসালামু আলাইকুম মফিজ ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কুন্ডি দান ইঙ্গা করে লুঙ্গি ঘাড়ত, কাকের তলে জুতে, হাতত আবার ব্যাগ, বোতাম খোলা, কুন্ডি দান এরকম করে?
ও আমার আমি একটু ঢাকা যাইতেছি, ঢাকাতে রিক্সা চালামু বুঝছো? ঢাকা ওই যে গাবতলি আছে না, গাবতলি যে রিক্সা চালামু, ওই গাবতলি শ্যামলির দিক দিয়ে রিক্সা চালামু। এই জন্য ঢাকা যাচ্ছি বাবা। কি করবো, সংসারের দুটো বড় বড় ছেলে, জনাল কিন্তু আমার বিশাল বড় হয়েছে, এবার মেট্রিক পরীক্ষা দেবে সামনে, বুঝছো?
আপনার সেদিনকে দেখলাম কত ছোট।
ছোট হলে কি হবে, ও কিন্তু লেখাপড়ার দিক দিয়ে কিন্তু সেই রকম। আমি ওর লেখাপড়া করে বড় হলে দরকার আমি সরকারি চাকরি নিয়ে দেবো। কি করবো বাবা, জুতে যে ক্ষয় হয় এই জন্য জুতে কাকের তলে নিছি, লুঙ্গিটা নিছি, যে লুঙ্গি জায়গা নেই, ব্যাগের মধ্যে জায়গা নেই, এই জন্য ঘাড়া ঘেরে নিয়ে দিয়েছি বুঝছেন? এই জন্য যাচ্ছি আর কি। আর জানো যে মফিজ বাজার যাবো তো, এই জন্য বুকের প্রথম খুলে আগে ভাগিয়ে রাখছি বুঝছেন? আর কি আর করবো, ঢাকা তো যাইতেই হবে, কারণ গরিব মানুষ আমরা। ওখানে পোলাপান দুটো লেখাপড়া করতেছি, টাকা পয়সাও লাগে অনেক, কারণ এটা খরচ চালাতে পারি না বাবা, হিমশিম খাচ্ছি। এই জন্য এখন তিন চাকার তিন চাকার মাইক্রো চালাবার যাচ্ছি ঢাকা, বুঝছো? গাবতলি, শ্যামলি, কল্যাণপুর, এদিক দিয়ে গাড়ির অভাব নাই। অটো রিক্সার এখন যে কামায় জানো,
হ্যাঁ, আমি তো শুনছিলাম এখন অটো রিক্সা সেরকম কামাই।
হ্যাঁ হ্যাঁ সেই কামাই বুঝছো, দিনে কমপক্ষে পাঁচ হাজার এক হাজার কিন্তু কামাই করা যায় যদি খালি কপালটা ভালো হয়। যাচ্ছি দেখি দুই তিন মাস থাকি আসি, পোলাটা কোচিং করা দিয়েছি, লেখাপড়া খরচ বহুত টাকা খরচ, যাই দেখি দুই তিন মাস থাকি আসি।
যাই হোক, আমরা তো গাইবান্ধার মানুষ, মানুষ এমনি মফিজ কয়, আরো এরকম করে নিছেন একটা মফিজ তো তুমি না আমাকে ভাইরাল করে দিলে তুমি। তাহলে আরো তোমার নামও মফিজ, তোমার কামও মফিজ, কাম করতেছেন তুমি। এমনি আমরা গাইবান্ধার মানুষ, মানুষ দেখে পায় না মফিজ মফিজ করে খেপায় আমার রোগ, তুমি আরো মফিজ নামটা ভাইরাল করে চাচ্ছেন তুমি আরো।
বাবা মানুষ এখন মফিজ করে করলে কি হবে, মফিজ করলে তো আমাদের মাথায় হ্যান্ডমেন বা পেটে ঢুকবো না, ঠিক আছে? মফিজ হয়েছে কি হয়েছে, আমরা কর্ম করে খামু, ঢাকার যাম কর্ম করে খামু, সমস্যা কি? মফিজ করলে কোনো সমস্যা নেই, এটা টেনশন করেন না। মফিজ ভাষাটা সে উনিশশো উননব্বই থেকে শুরু করা, উননব্বই না উনসত্তর সাল থেকে শুরু করা, এই আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ ভবনে এই মফিজ ভাষাটা উচ্চারিত হয়েছে, বুঝছেন? কারণ আমরা যাই যে বাসের ছাদের উপরে যাই, তারপরে ফির ট্রাকে যাই, এই জন্য মানুষ আমাকে মফিজ হয়। কিন্তু এরকম এরকম করে কেউ কিন্তু মফিজ পাবে না, বুঝছো? কারণ বাবা এই একজোড়া জুতো কিনছি না খায় দেয়, কারণটা যে জুতো করে যদি আমি পাইতে জায়গায় ক্ষয় হয়ে যাবে বা, তখন আমি কি করবো? এটা রিক্সা চালাতে হবে, জুতো নিয়ে রিক্সা চালাবো, বুঝছেন? কি করবেন এখন? একজোড়া জুতে একজোড়া একজোড়া জুতো কিনবে গেলেও এক দেড়শো টাকা, এই জন্য আমি কান্দে করে নিতেছি যাতে যা ঢাকার যায় আমি রিক্সা চালাতে পারি, বুঝছো?
যাই হোক, যে জোরে পাও দিয়ে যাও, নাহলে পায়ের তলা টেরা হয়ে যাবে, আর ওই এক্সট্রা খরচ হয়ে যাবে, মানে ইনফেকশন হয় পায়ের মধ্যে, আর পাও কাটাও লাগতে পারে। আর যদি পাও দিয়ে যাওয়ার তো।
ভাই আর সব এলো উপরওয়ালার ইচ্ছা, আমার কপালে যেটা হবে হবে। বাবা এই জুতো আমি কত কষ্ট করে কিনছি বাবা, তুমি এগুলো বুঝবে না। জুতো আমার ঢাকা নিয়ে যেতে হবে, একজোড়া ঢাকা জানো, এই ঢাকাতে একজোড়া জুতের দাম ওরে বাবা রে বাবা। আর এটা আমি বোনাপাড়া থেকে কিনছি মাত্র কত দিয়ে জানেন? একশো বিশ টাকা দিয়ে। যার কারণে আমি এরকম করে নিয়ে যাচ্ছি। কয়েক মানুষ মফিজ করে যেতে কি আছে, আমি মফিজ হলে তো আমার গায়ে হানা যাবে না। ঠিক আছে ভাই যাও।
আচ্ছা যাও।
চাচা কই যাইতেছেন?
আমি একটু যাবো ঢাকাতে রিক্সা চালাতে যাবো, বুঝছো? এই কৈফতটা আর কতজনের তুমি রে বাবা রে বাবা, আমি ঢাকা যাচ্ছি রিক্সা চালাতে, বুঝছো?
আচ্ছা ঠিক আছে, তুমি ঢাকাত যাবা, কিন্তু এই অবস্থা কে? এই জুতে জুতে এই জায়গা, তারপর লুঙ্গি ঘাড়ত, তারপর হাতত ব্যাগ।
বাবা তোমরা ওটা বুঝবা না, আমি যাচ্ছি ঢাকাতে, জুতের দাম মেলা, বুঝছো? লুঙ্গি নিয়ে দিয়েছি যাতে লুঙ্গিটা ক্ষয় না হয়, একটু ভেজা আছে তাই জন্য কান্দে নিয়েছি, বুঝছো? তো আর কৈফত দিতে ভালো লাগে না রে বাবা। এই যে আরো জনের সাথে আমি এক ঘন্টা আলাপ করে আসলাম এইগুলোর ব্যাপারে। বাবা আমি ঢাকার যাচ্ছি রিক্সা চালাতে, বাবা রে বাবা আমি আর এত ডায়লগ দিয়ে পানি বাবা, তুমি যেটা থেকে সেটা যাও তো।
কি মানুষ রে ভাই, ইনকে মানুষের জীবনে দেখিনি। কিপটে কিপটে এরম কিপটে হয়। ঢাকাত যাচ্ছে, তা আবার খালি পায়ে যাচ্ছে। এমনিতে তো গাইবান্ধা জেলার মানুষেরা মুভিস করে কয় না, মুভিসের মতো করে চাচা ঢাকাত যেতেছে। যাক যাক যাক, তার দুটো ছেলে মেয়ে লেখাপড়া করতেছে, তার অনেক টাকার দরকার। যাক ঢাকা যাক।
বাবা রে বাবা কি অবস্থা রে বাবা, হ্যাঁ সবাইকে খালি কইতে কইতে আমার মুখের ফেনা উঠে গেল। আল্লাহ জানে আর সামনে মানে কয়জন আসে আমার সামনে। আরে ভাই আমি যাচ্ছি ঢাকা রিক্সা চালাবার, আমরা গাইবান্ধার মানুষ মফিস আছি তো মফিস আছি, তো আমি তো মফিসের মতন কারবার করে যাচ্ছি না। দরকার হলে আমি বাজের ভিতর যাইরে যাবো, তো আমি বাজের ছাদের উপরে যাবো না, যা কয় করতো শালা মানুষের আড্রেস করবি।
শোনেন শোনেন গ্রামবাসী শোনেন দিয়া মন, এই প্রেমের ঘটনা বড় জানা প্রয়োজন। স্বাধীন বাবার ভালোবাসা চললো গানের সুর, সেই সুরে নেশা।
এই আঙ্কেল, কি খবর আপনার?
এই তো বাবা, এই তো যাচ্ছি ঢাকা বাবা রিক্সা চালাতে।
How dare you uncle, এই কি আপনার অবস্থা? জুতা কাঁধের তলে, শপিং ব্যাগ, আর হাতে কি এইসব? আঙ্কেল এইসব তো হবে না। আর আমার হেনা কোথায়? আপনি কি চলে গেলে আমার হেনাকে কে দেখবে? সে তো খেতে পারবে না, না খেতে তো শুকনো হয়ে যাবে। আপনি এসব কি বলছেন? How dare you uncle.
আরে বাবা তুমি যে ইংলিশ করতেছো, আমি তো তোমার ইংলিশের কোনো মাথা বুঝলাম না, খালি বুঝলাম যে হেনা কথা। বাবা আমার হেনা তো বাবা কেবল সামনে মেট্রিক করে, তোমার হেনার সাথে আবার কি সম্পর্ক বাবা?
হোয়াট সম্পর্ক থাকতে মানে? I am তো গুড স্টুডেন্ট, আমার ইংলিশ অ্যান্ড নো আইডিয়া, ঠিক আছে? আমার ইংলিশ বহুত আচ্ছা। আর মনে করেন যে অনেক টাকা পয়সা, ঠিক আছে?
বাবা তোমার ওই আমি ইংলিশ বুঝি না তো বাবা, আমি যাচ্ছি ঢাকা গাবতলি রিক্সা চালাতে, আমি রিক্সা চালাবা যাই বাবা, তোমার ইংলিশ বুঝি না। আমার আমার হেনার খবর নেবে না, বুঝছো? আমি গরিব হতে পারি কিন্তু আমার মেয়ের খবর তুমি নেবে না। আমার মেয়ে লেখাপড়া করবে, বড় শিক্ষিত শিক্ষিত হবে, আমি ওরা বড় হলে নার্সের চাকরি নিয়ে দেবো, আমার হেনার দিকে চোখে দেখবে না, বুঝছো?
আঙ্কেল আপনি দাঁড়ান, এটা আপনি কি বললেন? আমি সেই ছোটবেলা থেকে ওকে পছন্দ করি আঙ্কেল, আপনি আমার মনটাকে ভেঙে টুকরো টুকরো করে দেবেন না আঙ্কেল। No no no.
আরে বাবারে, তোর এই কথা আমার কোন মাথা মুন্ডু বুঝতেছি। আমি ঢাকা যাচ্ছি, গাবতলী যাচ্ছি বাবা, তুই থাকতো প্রেম করে কি পোলাপান প্রেম করে, আমি খাই রিক্সা চালাই, ঢাকা গাবতলী রিক্সা চালাই। হ্যাঁ, আমার নামটা হলো মফিজ হতে পারে, কিন্তু আমি কিন্তু কোনো কামের মফিজ না, বুঝছো? আমার কিন্তু গরিব হতে পারি, আমার ব্যবহার বংশ সব পরিচয়। আমার দুটো পোলা আছে, একটা জয়নাল আর একটা আবেদিন। তা মেট্রিক পাস করবো আমি, মেয়েরা আমি অনার্স পড়াবো। আচ্ছা হিনা কোথায় চাচা, হিনা কোথায়? হিনা তোর খবর করে তুমি বেটা, হিনা হিনা করে তুমি।
আঙ্কেল এটা কি করলো আমার সাথে? ছোটবেলায় থেকে আমি পছন্দ করি, এইটা আঙ্কেল আমার মাথা গরম করে দিছে। সে আসুক, তাকে আমি দেখে নেব, দরকার পড়লে পালিয়ে যাব। হ্যাঁ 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 আমারও নাম Suman Khan. It's not is from, it's not India, is this Bangladesh Gaibandha, is house R Kausar prank park. ঠিক আছে, no entry is my country, my entry is very bad. ठीक है, हम लोग नहीं जानता, जाती है हम लोग खाना पीना खाती।
যাই হোক, মফিজ বলুক আর কিছুই বলুক, আমরা গাইবান্ধার লোক আসলে আমরা মফিজ না, জাস্ট একটা ফানি ভিডিও বানালাম শুধু মানুষের বোঝানোর জন্য যে আসলে আমরা উত্তরবঙ্গের লোক সবাই আমরা বলে মফিজ। আসলে এই মফিজ ধারাবাহিকতা আমরা এই ভিডিওটা বানালাম। আমাদের ভিডিওটা যদি আপনাদের কাছে আসলে ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা ভালোবাসা দিয়ে জানাবেন। আর আসলে মফিজ ভিডিওটা আজকে আমাদের অনেক লোকজন কম, যার কারণে মফিজ ভিডিওটা এইভাবে করলাম, জানি না ভালো হবে না খারাপ হবে। তো যাই হোক, আমরা চেষ্টা করছি সামনে আরো ভালো কিছু উপহার দেওয়ার জন্য আপনাদের সামনে। আপনারা ভিডিও দেখবেন আর অবশ্যই ভালোবাসা দেবেন। বন্ধুরা দেখবেন Abul Vaizaan ইউটিউব চ্যানেলে সবসময় নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, ভিডিও আসিতেছে গাইবান্ধার মফিজ।